আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো বিশেষ একটি আয়াত, যে আয়াতকে আয়াতুল কুরসি হিসাবে সবাই আমরা চিনি। কোরআনুল কারিমে ৬৬৬৬ আয়াত আছে। এই ৬৬৬৬ আয়াতের ভিতরে শ্রেষ্ঠ এবং মর্যাদাপূর্ণ আয়াত হলো আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসিতে আল্লাহ তাআলার কথা ছাড়া আর অন্য কোনো কথা নাই। আয়াতুল কুরসির অনেক অনেক ফজিলত রয়েছে। এর ভিতরে বিশেষ ফজিলত যেটা, সেটা হলো কোনো ব্যক্তি যদি প্রতি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি তেলাওয়াত করে, মৃত্যু ছাড়া তার জন্য আর কোনো বাধা নেই। অর্থাৎ সে মারা গেলে মৃত্যুর সাথে সাথে সে জান্নাতে চলে যাবে। এটা বুখারী শরীফের হাদিস। প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি তেলাওয়াত করতে হবে, তাহলে সে ব্যক্তি মৃত্যুর সাথে সাথে জান্নাতে চলে যাবে। আজকের ক্লাসে আমরা আয়াতুল কুরসি অক্ষর ধরে ধরে বানান তাজবিদ সহ সহি শুদ্ধ শিখব ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা যাহাতে এই আয়াতুল কুরসি ফজিলতপূর্ণ আয়াত সহি শুদ্ধ তেলাওয়াত শিখে মুখস্থ করতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। সবাই খেয়াল করুন, এই আয়াতের শেষে জিম অক্ষর, এই যে আয়াতের শেষে জিম অক্ষর, অথবা আয়াতের মাঝখানে, দুই আয়াতের মাঝখানে জিম অক্ষর। কোরআনুল কারীমে থামার আগে অনেক সংকেত পাবো, সংকেত দেখে আমাদেরকে চিনতে হবে কোনটা কী সংকেত। জিম অক্ষরটাকে অকফে জাইজ বলা হয়। যেখানে জিম পাওয়া যাবে সেখানে থামাও যাবে, আবার মিলিয়েও পড়া যাবে, উভয়টাই জাহেজ, অর্থাৎ পরেও যাওয়া যাবে, মিলানো যাবে। হামজা যাবর আমেল বেল লামের সাথে আল, লামে তাজদিদ দুইবার, পরের লামে খাড়া যাবর এক আলিফ টান, আল্লাহ হওয়ার কথা, কিন্তু লা হবে না, হবে ল। কারণ কি, আল্লাহ শব্দের লামের ডানে জবর এবং পেশ আসলে আল্লাহ শব্দ ল হয়, পুর হয়, অর্থাৎ মোটা হবে। ল, লয় আকার প্রকাশ পাবে না, লা হবে না। আল্লাহ খাড়া জবর জন্য এক আলিফ টান, আল্লাহ হাফেশ হু, আল্লাহু, লাম আলিফ জবর লা, মাদের হরফ এক আলিফ টান। এই পরের হরফে লম্বা হামজা, এই লম্বা হামজা আলিফকে লম্বা হামজা বলা হয়। লম্বা হামজা আসলে তখন এই মাদের হরফকে তিন আলিফ টানতে হয়, আর উপরে তিন আলিফের সংকেত আছে। আল্লাহু লা, হামজাদের ই, লাম খাজা লা, মাদের হরফ এক আলিফ টান, হাজাবর হা, ইলাহা, আল্লাহু লা ইলাহা, হামজাদের ই, ইমেল বে লামের সাথে, লামে তাজদিদ দুইবার, পরের লামে জবর, বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ইল্লা হাফেশ হু, অজবর আ, ইল্লা হুয়া। এখানে আসছে অকফে জাইজ, অর্থাৎ এই জিম অক্ষরকে অকফে জাইজ বলা হয়। এটা অকফে আসুক অথবা দুই হাতের মাঝখানে আসুক, এখানে অকফ করা যাবে, মিলানো যাবে। অকফে জাইজ মানে জাহেজ, অর্থাৎ মিলিয়ে পড়া যাবে, অক্ষ করা যাবে। তাহলে আমরা বুঝলাম এটা অক্ষ জায়েজ, এখানে আমরা অক্ষ করবো। অক্ষ করলে তখন এখানে আছে হু, এখানে আছে ওয়া। আমরা জানি অক্ষ করলে লাস্টের হরফে সাকিন ধরতে হয়, সাকিন ধরলে তখন এই পেশের বামে অসাকিন হয়ে যাবে। পেশের বামে অসাকিন আমরা জানি মাদের হরফ একালিপ টান, তাহলে হু একালিপ টান হয়ে যাবে। এই টানটাকে বলা হয় মাদে অকফা। অক্ষের কারণে সাকিন ধরলাম, এর জন্য মাদ হয়ে গেছে। এই মাদকে বলা হয় মাদে অকফা, একালিপ টান। হু ইল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাহু। যদি অক্ষ না করি মিলিয়ে পড়ি তখন কিন্তু হু টান হবে না, হুয়া পরে এরপর অন্য আয়াতের সাথে মিলাতে হবে। তখন পড়বো কীভাবে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল, তখন এই হামজা পড়া যাবে না, এই ওয়া মিলবে এই লামের সাথে। হুয়াল হাইয়ুল কাইয়ুম, তখন এভাবে পড়তে হবে। যেহেতু এখানে অক্ষ করা যায়, আমরা অক্ষ করেই পড়বো। আয়াত ছোটো হলে আমাদের শেখার জন্য সুবিধা হবে। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, হামজা জবর আ মিলবে লামের সাথে, আল হা জবর হা, কণ্ঠনালীতে চাপ দিয়ে আল হা, এই হা মিলবে ইয়ার সাথে, ইয়া তাসদিদ দুইবার, ইয়ার মাখরাজ জিহ্বার মাঝখানে উপরে তালুতে, এখানে দুইবার হবে হাই you, এই ইউ মিলবে লামের সাথে ইউল, আমরা জানি সাকিন একা পড়া যায় না, ইউ মিলবে লামের সাথে ইউল, আল হাইয়ুল, আল হাই ইউল, কব জবর ক জিহ্বার গোড়া থেকে, ক মিলবে ইয়ার সাথে, ইয়া তাসদিদ দুইবার, কই জিহ্বার মাঝখানে উপরে, ক জিহ্বার গোড়া থেকে, ক হবে কা হবে না, কই কই, পরে ইয়া ফেস you, you মিলবে ওর সাথে, ইউ পেশের বামে সাকিন এক টান, কই ইউ মু, কই ইউ মু। এখানে আসছে অক্ষের সংকেত, অক্ষ করবো আমরা। আল হাইয়ুল কাইয়ুম, অক্ষ করলে তখন পেশের বামে সাকিন এক আলিফ টান, এখানে তিন আলিফ টান হয়ে যাবে, এই পেশ বাদ হয়ে এখানে সাকিন হয়ে যাবে, কাইয়ুম তিন আলিফ টান হয়ে যাবে। আল হাইয়ুল কাইয়ুম, আল্লাহু লা ইলাহা ইল্লাহু। হু কেন টান দিলাম? এখানে সাকিন ধরলে পেশের বামে অসাকিন, মাদের হরফ এক আলিফ টান। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। লা তা, লা এক আলিফ টান, তা মিলবে হামজার সাথে, তা শক্ত, লা তা, খফিস খু জাল ফেস জু, জিব্বার আগা দাঁতের আগায় নরম করে জু, হা উল্টো ফেস হু, খুজু হু, এক আলিফ টান, লা তা খুজু হু, সিনজের সি শক্ত হবে, নুন যাবর না, তা দুই ফেস তুন, সিনাতুন। আমরা জানি তানবিন নুন সাকিন আসলেই যেখানে একটা নিয়ম চলে আসে, তানবিনের পরে ও আসছে, তার ধরে গুণা করতে হবে, দুই ফেসের এক ফেস ওর সাথে গুণা হবে, ঈদগামে বা গুণা। সিনাতুন পরে ওয়াই জবর ওয়া, লা তাখুযুহু সিনাতু, পরে রয় জবর ওয়া। বাকি অংশ অপর পৃষ্ঠায় আমরা এখানে লিখে নিছি পড়ার সুবিধার্থে। ওয়ালা নাওম, লামালি জবর লা একালিপ টান, নুন জবর না, নামেল ওয়ার সাথে নাও লিনের হরফ, এই লিনের হরফের পরের হরফে অক্ষ হবে। নাও মুন, এখানে অক্ষ হলে লাস্টের হরফে সাকিন হয়ে যাবে, এই নাও মিলবে মিমের সাথে নাওম। লিনের হরফের পরের হরফে অক্ষ হলে নরম করে একালিপ টানতে হয় নাওম। ওয়ালা নাওম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আমরা পিছনের পৃষ্ঠায় রেখে আসছি লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। লাহু মা, লাহু একালিপ টান, লাহু উল্টা ভেস একালিপ টান, লাহু মা একালিপ টান, লাহু মা ফিস সামাওয়াতি, ফিস এই ফিমেল বে সিনের সাথে ফিস, পরে সিনে যাব সা, মিম খারা জবর মা, অ খারা জবর ওয়া, ফিস সামাওয়াতি লাহু মা ফিস সামাওয়াতি, অমা একালিপ টান, অমা ফিল, এই ফিমেল বে লামের সাথে ফিল, আর হামজা বড়া আমেল বে রয়ের সাথে আর, রসাকিন রমোটা, আর দজ্জুর দি আর দি। এখানে আসছে ত অক্ষর অক্ষে মুতাল্লাক, এখানে অক্ষ করা ভালো, অক্ষ করা উত্তম, এখানে আমরা অক্ষ করব। অক্ষ করলে এই ফিল আর দি আর মেলবে দদের সাথে অর্ধ, আমরা জানি অক্ষ করলে লাস্টের হরফে সাকিন হয়ে যায়, আর দদের মাখরা জিব্বার গোড়ার কিনারা উপরের মাটি দাঁতের গোড়ায় অর্ধ অর্ধ। অমা ফিল আরদ লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান, মিম যাওয়ার মা, মা মিলবে নুনের সাথে, মান, নুন সাকিনের পরে আসছে জাল, ইকফা গুন্না, অনেকের মতো গুন্না হবে। মান জাল্লা, যা জিব্বার আগা দাঁতের গায়ে নরম করে, যা, এই যা মিলবে লামের সাথে তাজদিদ, তাজদিদের মাঝখানে এই হরফগুলো খালি পড়া লাগবে না, এই যা মিলবে লামের সাথে জাল, পরের লামে যাবো লা, জাল্লা, জালদের জি নরম করে, জি মিলবে এর সাথে জি, মান জাল্লাজি একালিপ টান, মান জাল্লাজি ইয়া যাবর ইয়া, ইয়া মেলবে সিনের সাথে ইয়াস, শ্বাস আওয়াজ ইয়াস, ফা যাবর ফা, আইন ফেস উ, ফা উ, ইয়াস ফা ও, কণ্ঠনালীতে সাফ হবে ইয়াস ফা ও, আইন যে এই, ই মেলবে নুনের সাথে এং, নুন সাকিনের পরে দাল আসছে ইকফা গুন্না, এং দা, হা উল্টা ফেস হু, মাদের হরফ একালিপ টান, এই মাদের হরফের পরের হরফ আসছে লম্বা হামজা, এই জন্য তিন আলিফ টান হবে। এং দা হু ইল্লা, ইল্লা, এখানে তার দিয়ে দুইবার পড়তে হবে, পরের লামে জবর, বাম পাশে খালি আলিফ একালিপ টান, ইল্লা বি ইজনিহি, ইং দাহু ইল্লা বি ইজনিহি, এখানে অক্ষ হবে, অক্ষ মুতাল্লাক আসছে, অক্ষ করবো, অক্ষ করলে এই লাস্টের হরফে সাকিন হয়ে যাবে, এই নি মেলবে হায়ের সাথে নিহ, বি ইজনিহ, মান ইকফা গুন্না জি একালিপ টান, ইয়াশফা ও আইন, কণ্ঠনালীর মাঝখানে চাপ, এং কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে এং ইকফা গুন্না, ইং দা হু তিন আলিফ টান, ইল্লা একালিপ টান, বি is নিহ, অফকালে বি is নিহ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি। ইয়া যাবর ইয়া, ইয়া মিলবে আইনের সাথে, জিহ্বার মাঝখানে উপরে তালুতে ইয়া, আইন কণ্ঠনালীর মাঝখানে ইয়া, ইয়া, লাম যাবর লা, মিম পেশ মু, ইয়া লামু, মা একালিপ টান, বাইনা কোনো টান নাই, বাইনা আইদিহিম, দি একালিপ টান, জেরে বা মিয়া সাকিন, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওমা একালিপ টান, ওমা খলফাহুম, ওমা খলফাহুম, খা হবে না কিন্তু খ, খলফাহুম, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওমা খলফাহুম, অক্ষে যাই সেখানে আমরা থামবো। ইয়া কণ্ঠনালী সব, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওমা খলফাহুম, অজবর লাম আলিফ জবর লা, আমাদের হরফ একালিপ টান, ওলা you হি, কণ্ঠনালীতে চাপ দিয়ে হি মিলবে ইয়ার সাথে, হি যেটা বা মিয়া সাকিন একালিপ টান, ওলা you হি তু না, তু পেশার বা মিয়া সাকিন একালিপ টান, নুন জবর না, তু না, ওলা ইউ হি তু না, লা একালিপ টান, হি একালিপ টান, তু একালিপ টান, ওলা ইউ হি তু না বিশাই, বি এই শামেল বিয়ের সাথে সাই লিনের হরফ কোনো টান নাই, বিশাই হামজা দুজের ইন, বিশাই ইন। আমরা জানি তানবিন নুন সাকিনের পরে নিয়ম চলে আসে, মিম আসছে, মিমে তারজির দ্বারা গুণনা করে মিলাতে হবে, এই দুই জোরের এক জোরে এসে মিমের সাথে গুণনা হবে। সাই এম ঈদগামে বা গুন্না, এম পরে মিমে জের মি, মি মিলবে এই নুনের সাথে মিন, নুন সাকিনের পরে আসছে আইন, এখানে ইজার হবে স্পষ্ট, কোনো গুণ হবে না। মিন ইলমিহি, এখানে হা খারাজের হি, খারাজের একালিপ টান, এই একালিপ টানের পরে হরফ লম্বা হামজা আসায় তিন আলিফ টান হয়ে যাবে। ইলমিহি ইল্লা একালিপটান, ইল্লা বিমা একালিপটান, বিমা সিন আলিফ জবর শা একালিপটান, এর বাম পাশে আসছে গোল হামজা, চার আলিফ টান হবে। মাদের হরফের বাম পাশে লম্বা হামজা আসলে তিন আলিফ টান, আর গোল হামজা আসলে চার আলিফ টান হয়, এই চার আলিফের সংকেত। বিমা শা আ, এখানে অক্ষ হবে, অক্ষ হলে এই শা চার আলিফ টানে হায় এসে অক্ষ হবে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। বিমা শা ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শা। অসিয়া কুরসি, অসি আ কোনো টান নেই, অসি আ কণ্ঠনালীতে চাপ, অসিয়া কুর সি ইউ, সি মেলবে ইয়ার সাথে, ইয়া যাচ্ছে দুইবার, সি জিব্বার মাঝখানে উঠে তালুতে, পরের ইয়ায় পেশ ইউ, সি ইউ, হুস, এই হু মেলবে সিনের সাথে, হুস, সিনে চার্জি দুইবার, পরে সিনে জবর সা, হুসা। ওসিয়া কুর সি ইউ, এই সি মেলবে ইয়ার সাথে, সি ইউ, ওসিয়া কুর সি ইউ হুসা মা ওয়াতি, মা ওয়া দোনোটাই একালিপ করে টান, মা ওয়াতি অল অমেলবে লামের সাথে, অল অল আরদা, আমেলবে রয়ের সাথে আর মোটা হবে, আর রসাকিন দজবর দ আর দ, জিব্বার গোড়ার কিনারা উপরের মারি দাঁতের গোড়া লাগবে, আরদা অল আরদা, অক্ষ করলে আর মেলবে দদের সাথে, আর্দ, এখানে সাকিন হয়ে যাবে, এখানে আমরা অক্ষ করব। ওসিয়া কুরসিয়ু হুসামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু, ওয়ালা একালিপ টান, ইয়া উ হামজা পেশ উ উমলবে ওর সাথে, উ পেশের পর মা সাকিন একালিপ টান, ওয়ালা একালিপ টান, ওয়ালা ইয়া উ দাল পেশ দু হা উল্টো পেশ হু একালিপ টান, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, হিফ হিসাব দিয়ে হিফ জু নরম করে জিব্বার আগে দাঁত রাখায়, হিফ জু হিফ জু হুমা, হিফ জু হুমা, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, ওয়ালা একালিপ টান, ইয়া উ একালিপ টান, দু হু একালিপ টান, হিফজু হুমা একালিপ টান, এখানে অক্ষ করলে একালিপ টান একালিপই থাকবে। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, অজাবর হাফ পেশ হু অজাবর অহুয়া, এই অ মেলবে লামের সাথে, অল অহু অল, আইন যাবার আ কণ্ঠনালীর মাঝখানে চাপ, অহু ওয়াল আ লামজের লি লিমেল বিয়ার সাথে ইয়াই যাই দুইবার লি, চিব্বার মাঝখানে উঠে তালুতে লি, পরে ইয়াই ফেস you, অহুয়াল আলি you, এই পরের ইয়াই ফেস, এই ফেস মেলবে এই লামের সাথে, অর্থাৎ এই ইউ মেলবে লামের সাথে, ইউল, অহুয়াল আলি ইউল, সবাই খেয়াল করুন, অহুয়াল আলি ইউল, আলি উল হবে না কিন্তু, ইউল, আলি ইউল। এই লি মেলবে ইয়ার সাথে, লি ইউ মেলবে লামের সাথে, ইউল। অহুয়াল আলি ইউল আজিম, আ কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে জি মেলবে ইয়ার সাথে, জি মিম পেশ মু, আজিমু। এখানে অক্ষ হবে, অক্ষ হলে জি মাদের হরফ, মাদের হরফের পরের হরফ অক্ষ হলে মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, আর এই মু বাত হয়ে অর্থাৎ মিম পেশ মু পেশ বাত হয়ে এখানে সাকিন হয়ে যাবে। জিম, জি এক আলিফ টান তিন আলিফ টান হয়ে যাবে। আজিম, অহুয়াল আলিয়ুল আজিম। আমরা পুরোটা আরেকবার পড়ি। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আশা করি বুঝতে পারছেন। এরকম বারবার প্র্যাকটিস করে আপনারা ছোট ছোট আয়াত সহি শুদ্ধ করে নেবেন, এরপরে আপনারা মুখস্থ করে নেবেন, এরপরে নামাজেও তেলাওয়াত করতে পারবেন। খুবই গুরুত্ব। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।